আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী, যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ সমস্ত মহান মালিক, পালনকর্তা, সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অশেষ রহমত দিয়ে আমাদেরকে ঢেকে রেখেছেন। তার রহমত ছাড়া আমরা কেউ একটা মুহূর্ত বেঁচে থাকতে পারবো না। সেই মহান আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমরা আজকে আলোচনা করব সূরা নাস। সূরা নাসের সাথে সূরা ফালাক দুটো ওতপ্রোতভাবে জড়িত। এর আগে আমরা সূরা ফালাকের আলোচনা ইতিমধ্যে করেছি, ফজিলত বর্ণনা করেছি, শানে নজুলের প্রেক্ষাপট বর্ণনা করেছি। যেহেতু দুটো সূরা একই সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত নাজিল হয়েছে, সেই জন্যে আর নতুন করে ফজিলত বা শানে নজুল এখানে আমরা বর্ণনা করছি না। সরাসরি আমরা এ সূরার আলোচনায় প্রবেশ করছি। সূরা নাস, নাস শব্দের অর্থই হচ্ছে মানুষ। অর্থাৎ কোরআন মাজিদে বিভিন্ন যে সূরাগুলো রয়েছে, কোনো সূরায় নামকরণ করা হয়েছে মোমিন, মোমিনদের নামে সূরা, কখনো মোমেনুন নামে সূরা, কখনো মুনাফেকুন, মুনাফেকদের নামে সূরা, কখনো কুরাইশ, কুরাইশদের নামে সূরা, কখনো কাফেরুন, কাফেরদের নামে সূরা। এরকম বিভিন্ন সূরা নামকরণ বিভিন্ন জায়গায় করা হয়েছে। এখানে যে সূরা নাজিল হয়েছে সূরা নাস, এই সূরা নাসে আয়াত আছে 6টি, সূরা ফালাকে ছিল 5টি এবং সূরা নাসে 6টি, টোটাল 11টি আয়াত দুটো সূরায়। তাহলে আমরা সূরা নাসের এই 6টি আয়াত নিয়ে আমরা এখন আলোচনার করতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলছেন যে বলুন, কুল আউযু বিরাব্বিন নাস, আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার। এর আগে আমরা যখন সূরা ফালাক আলোচনা করেছি, সেখানে বলা হয়েছে কুল আউযু বিরাব্বিল ফালাক, প্রভাতের পালনকর্তার কাছে আশ্রয় প্রার্থনা করছি। এখানে আমরা আলোচনা চাইছি, মানে আশ্রয় চাইছি মানুষের পালনকর্তার।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এ সূরার সূচনাতেই মনে করিয়ে দিচ্ছেন যে এ মানুষ, তোমাদেরকে সৃষ্টি করেছি আমি। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্যে। অর্থাৎ আল্লাহ এখানে উদ্দেশ্য বর্ণনা করে দিলেন। এক বিভিন্ন সূরায় আমরা যদি দেখি, সূরা বাকারার 21 নম্বর আয়াতে দেখব, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাজি খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে পৃথিবীর মানব সকল, সমস্ত মানুষকে সম্বোধন করা বলা হচ্ছে যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আর তোমরা আমার দাসত্ব করো, এর মধ্যে প্রকৃত সফলতা রয়েছে। তাহলে আমরা বিভিন্ন আয়াত থেকে আমরা যদি দেখি তাহলে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা দিচ্ছেন যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীম, আমি মানুষকে উত্তম পরিকাঠামো দিয়ে তৈরি করেছি। এ তৈরি করার কথা বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন বলা হচ্ছে। সূরা বানি ইসরাইলে আলোচনা করা হয়েছে, ওয়ালাকাদ কাররামনাল বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি। আবার এ সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি আশ্রয় গ্রহণ করছি মানুষের পালনকর্তার। মানুষের পালনকর্তা অর্থাৎ মানুষকে সৃষ্টি থেকে শুরু করে আবার মৃত্যু পর্যন্ত যাবতীয় প্রয়োজনীয় জিনিস লাগে, এমনকি মৃত্যুর পরেও যে জান্নাত জাহান্নাম কিয়ামত পর্যন্ত যে ব্যবস্থা, সমস্ত কিছু তিনি পালন করেছেন, লালন পালন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। যিনি রব, যিনি প্রতিপালক, যিনি স্রষ্টা, সেই মহান আল্লাহর কথা এখানে বলা হচ্ছে। দ্বিতীয় শব্দ বলা হচ্ছে মানুষের অধিপতির, মালিকিন নাস। মালিকিন নাস, মানুষের অধিপতি, মানুষের অধিপতি অর্থাৎ তিনি হচ্ছেন মালিক, বাদশাহ। তাহলে সমগ্র মানব, শুধু মানুষ নয়, সমগ্র জগতের অধিপতি তিনি। আমরা যখন সূরা ফাতিহা তেলাওয়াত করছি তখন আমরা বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ যিনি সমস্ত জগতের সৃষ্টিকারী, প্রতিপালক। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মালিক, এ কথা এই সূরায় আলোচনা করছেন সূরা নাসে। তারপরে তৃতীয় আয়াতে বলা হচ্ছে যে ইলাহিন নাস, তিনি হচ্ছেন মানুষের মাবুদ। খেয়াল করেন, পরপর তিনটে গুণবাচক বিষয় এখানে যুক্ত করা হচ্ছে। প্রথমে বলা হচ্ছে মানুষের পালনকর্তা, তারপরে বলা হচ্ছে মানুষের অধিপতি মালিক, তারপরে বলা হচ্ছে মানুষের মাবুদ। এই তিনটে বৈশিষ্ট্য বর্ণনা করার পর বলা হচ্ছে যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপর বলা হচ্ছে যে তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। এই আয়াতের আলোচনা এই পর্যায়ে আমরা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখব নাস শব্দটি পাঁচবার এসেছে। নাস শব্দটি পাঁচবার এসেছে। তাহলে এর নাস শব্দ দিয়ে আসলে তাহলে কি বোঝানো হচ্ছে? তাফসিরে মারিফুল কোরআনে এ নাস শব্দের একটা চমৎকার ব্যাখ্যা দেওয়া হয়েছে। চমৎকার ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমার দৃষ্টিতে মনে হয়েছে যে প্রথম নাস দিয়ে বলা হচ্ছে যে প্রথম নাস দিয়ে অল্প বয়স্ক বালক বালিকাদেরকে বোঝানো হয়েছে। এই অল্প বয়স্ক বালক বালিকারা আল্লাহর বেশি মুখাপেক্ষী থাকে। অল্প বয়স্ক বালক বালিকারা আল্লাহর বেশি মুখাপেক্ষী থাকে, এ বর্ণে সূরা তাফসিরে মারিফুল কোরআনের এ বর্ণনায় পাওয়া যায়। অথবা এই বয়সটা, অল্প বয়সটা এমন যে তার সামনে মালিকের যে পরিচয়টা তুলে ধরা হবে সেই পরিচয়টা তার কাছে গ্রহণযোগ্য বেশি হবে। ছোটোবেলা থেকেই কোনো মানুষ যদি কোনো জিনিস রপ্ত করে শিখতে পারে তাহলে তার শেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় এবং সেটা সারা জীবন মনে থাকে। দ্বিতীয় যে সূরা মানে নাস শব্দ ব্যবহার করা হয়েছে, সেই নাস বলতে যুবক শ্রেণীকে বোঝানো হয়েছে। আর এই যুবক শ্রেণী শাসন যুবকদের জন্য উপযুক্ত, অর্থাৎ রাজা বা শাসক এরা যুবক শ্রেণীদের উপযুক্ত। তারা মনে করে যে এই শ্রেণীর লোক মালিকিন নাস অর্থাৎ অধিপতি, এরা আমাদেরকে শাসন করবে। অর্থাৎ এই যুবক অবস্থাতেও তারা যেন মনে করে যে আল্লাহ রাব্বুল আলামিনের শাসন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাদের উপরে প্রযোজ্য। তৃতীয় একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। তৃতীয় ব্যাখ্যাটি হচ্ছে যে সংসার ত্যাগী মানুষ, যে সমস্ত মানুষগুলো বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তারা সংসারের আর অন্য কোনো দায়িত্ব পালন করতে পারে না, তারা শুধুমাত্র বসে বসে আল্লাহর জিকির তসবিহ তাহলিল করে। এই শ্রেণীর লোকদেরকেও এ তৃতীয় নাস দিয়ে বোঝানো হয়েছে। চতুর্থ নাস শব্দ দিয়ে বোঝানো হয়েছে আল্লাহর সৎ কর্মপরায়ণ বান্দাদেরকে। আল্লাহর সৎ কর্মপরায়ণ যে সমস্ত বান্দারা আছে, এই বান্দাদেরকে শয়তান সবথেকে বেশি ভয় করে। কারণ শয়তান বেশি ভয় করার কারণ হচ্ছে যে এই শ্রেণীর লোকেরা মানুষের মধ্যে, নিজেদের মধ্যে যেমন ইমান আমানকে টিকিয়ে রাখতে পারে, তেমনি অন্যের মধ্যে ইমানি শক্তি জাগ্রত করতে পারে, আর তাদের দ্বারা মানুষ প্রভাবিত হতে পারে। যে শ্রেণীর মানুষগুলো ইমানি বলে বলিয়ান, এরাই পৃথিবীকে আলো দেখাতে পারে, জ্ঞানের আলো, কোরআনের আলো, দ্বীনের আলো, ইসলামের আলো, সমস্ত রকমের আলো এই সৎ কর্মপরায়ণশীল মানুষেরা এটা দেখাতে পারে। আর পঞ্চম নাস দিয়ে বোঝানো হয়েছে দুষ্কৃতকারী লোকেদেরকে। যে সমস্ত লোকগুলো দুষ্কৃত তাদেরকে পঞ্চম নাস শব্দ দিয়ে ব্যবহার করা হয়েছে। এই নাসের ব্যাখ্যা দিতে গিয়ে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের অন্তরে দুটো গৃহ আছে, দুটো ঘর আছে, একটি ফেরেশতা আর একটি শয়তান বসবাস করে। মানুষের অন্তরে দুটো গৃহ, একটা ফেরেশতা বাস করে আর একটা শয়তান বাস করে। যখন কোনো মানুষ ভালো কাজ করে তখন শয়তান সেখান থেকে দূরে সরে যায়। আবার যখন কোনো মানুষ খারাপ কাজ করে তখন শয়তান তার অন্তরে আরও জাঁকিয়ে বসে। এই জন্য দেখা যায় যে কোনো মানুষ যখন খারাপ কাজ করে তখন তার মধ্যে খারাপ কাজ করার প্রবণতা বাড়তে থাকে, বাড়তে থাকে। যখন কোনো মানুষ ভালো কাজ করে তখন তার ভালো কাজ করার প্রবণতা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। এইভাবে মানুষ খারাপ কাজে মশগুল হয়ে যায়। তো যে আয়াত, যে বিষয়গুলো এখানে বর্ণনা করা হচ্ছে তাতে আয়াতের চতুর্থ আয়াতে বলা হচ্ছে তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে। কুমন্ত্রণা দেওয়া, আত্মগোপন করা, এ কাজগুলো শুধুমাত্র মানুষের নয়। মানুষ সামনাসামনিও কুমন্ত্রণা দেয়, আবার গোপনেও কুমন্ত্রণা দেয়। একই রকমভাবে জিন জিনকে আমরা দেখি না, শয়তানকে আমরা দেখি না, তারা অন্তরে বসে মানুষকে কালিমালিপ্ত করে এবং মানুষের অন্তরে মরিচা ঢেলে দেয়। এবং এই মরিচা পড়তে গিয়ে একটা সময় এমন হয় যে মানুষ আর সেই জায়গা থেকে সংশোধন হয় না, সেই মরিচা নিয়েই সে পৃথিবী থেকে বিদায় নিয়ে নেয়। তাহলে এইরকম কুমন্ত্রণা যারা দেয়, এই কুমন্ত্রণা দেওয়ার মূল কাজটা, মূল হাতিয়ারটা হচ্ছে ইবলিস, যে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে এসেছে যে তোমার বান্দাদেরকে আমি আমার সাথী বানাবই। আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্য সেখানে একটা ডিক্লেয়ার আছে যে যে সমস্ত মানুষগুলো আমার কাছে অপরাধ করার পর ক্ষমা চাইবে, আমি তাদেরকে নিরাশ করব না। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ। হে মানুষ, তোমরা যারা অপরাধ করতে করতে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছো, তোমরা হতাশ হয়ে যেও না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তাহলে শয়তান যত কুপ্ররোচনা দিক না কেন, মানুষ যদি ফিরে আসে, মানুষ যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা হয়, প্রার্থী হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার দরজা সব সময় মানুষের জন্য খোলা রেখেছেন। শুধুমাত্র যখন তার উপরে মৃত্যুর হালাত কায়েম হয়ে যাবে তখন ছাড়া। মৃত্যুর হালাত কায়েম হয়ে গেলে অথবা কেয়ামত কায়েম হয়ে গেলে ক্ষমার দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই অনিষ্ট থেকে মানুষেরকে হেফাজত চাইছে। এই সূরায় যে বিষয়গুলো দেওয়া হয়েছে, এই অনিষ্টতা করে কারা? এটা হচ্ছে জিনেদের মধ্যে থেকে হতে পারে, মানুষের মধ্য থেকে হতে পারে। তাহলে শয়তান বলতে আমরা যেটা বুঝি শুধুমাত্র ইবলিস শয়তান তা নয়, ইবলিস শয়তান তো শয়তান, ইবলিস শয়তানের অনুসারী মানুষের মধ্যে আছে, যেটাকে বলা হচ্ছে মানব শয়তান। ইবলিস শয়তানের অনুসারী জিনেদের মধ্যে আছে জিন শয়তান। তো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করছি যে শুধুমাত্র মানব শয়তান থেকে নয়, মানব শয়তান, জিন শয়তান, ইবলিস শয়তান সকলের কাছ থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। এই হেফাজতটা কোন জায়গায়? আমরা সূরা ফালাক যখন আলোচনা করেছি তখন সেখানে আলোচনা করেছি এই হেফাজতটা দুনিয়াতে যতগুলো বালা মুসিবত বিপদ আপদ আছে, কুমন্ত্রণা আছে সেইগুলা থেকে। আবার সূরা নাস যখন আমরা তেলাওয়াত করছি তখন হেফাজতটা হচ্ছে যে মৃত্যু পরবর্তী জীবনে, আখিরাতের জীবনে যে সমস্ত ভয়াবহ বিপদগুলো আছে সেই ভয়াবহ বিপদগুলো থেকে আমরা যেন রক্ষা পাই। তাহলে কেয়ামতের ময়দানে রক্ষা পাওয়ার জন্যে মূল জায়গা হচ্ছে এ দুনিয়া। আর এই দুনিয়াটা হচ্ছে আখেরাতের খেতিবাড়ি। এ দুনিয়াতে পার্থিব জীবনে আপনি যেরকম ফসল লাগাবেন সেই রকম ফল উৎপাদন হবে, সেই রকম রেজাল্ট কেয়ামতের ময়দানে আমি আপনি পাবো। সুতরাং এই দুনিয়ার জীবনকে যদি আপনি সুন্দর করে সাজান তাহলে কেয়ামতটাও আপনার সুন্দর হবে। আপনি যদি জিনের, শয়তানের, ইবলিসের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকেন তাহলে পার্থিব জীবনে যেমন লাভবান হবেন, কেয়ামতেও সেরকম লাভবান হবেন। তাহলে এ সূরা, আমরা সূরা নাস যখন আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি তখন একটা জিনিস আমরা খেয়াল করতে পারি। সূরা ফাতিহা দিয়ে কোরআন মাজিদের সূচনা হয়েছে, 1 2 3 করে 114 নম্বর আমরা সূরা নাসে চলে এসেছি। এই সূরা ফাতিহা যখন আমরা তেলাওয়াত করছি তখন শেষ অংশে এসে বলছি যে গায়রুল মাগজুবে আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো সেই সমস্ত জায়গা থেকে যে পথ অভিশপ্ত, যে পথে মানুষ চললে অভিশপ্ত হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, সেই পথ থেকে আমরা হেফাজত করো। আল্লাহর কাছে এই মোনাজাত আমরা সূরা ফাতিহায় করেছি কোরআনের প্রথম অংশে। কোরআনের শেষ অংশে এসে আবার আমরা সেই কথাটা বলছি যে এই শ্রেণী, এই প্রকার মানুষ তারা যারা মানুষের মধ্য থেকে শয়তান, জিনের মধ্যে থেকে শয়তান, ইবলিস শয়তান, এদের পথগুলো হচ্ছে সেই অভিশপ্ত পথ, যে পথ থেকে আমরা হেফাজত চেয়েছি সূরা ফাতিহার শেষ আয়াতের মধ্য দিয়ে। তাহলে শেষ আয়াতে যাদেরকে উল্লেখ করা হয়েছিল তাদের সম্পর্কে এখানে স্পষ্ট করে বলে দেওয়া হলো। তাহলে প্রথম সূরা এবং শেষ সূরা এই দুটোর মধ্যে একটা যোগসূত্র আছে। অর্থাৎ কোরআন মাজিদের যে প্রথম সূরার মধ্য দিয়ে আমরা যে আল্লাহর দরবারে ফরিয়াদ পেশ করেছি, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখাও, এ সহজ সরল সঠিক পথের বর্ণনা গোটা কোরআন মাজিদে বিভিন্নভাবে বর্ণনা করা হয়েছে এবং শেষ অংশে এসে হয়েছে যে তোমরা প্রকৃতপক্ষেই যদি প্রকৃতপক্ষে যদি কল্যাণ লাভ করতে চাও, তাহলে প্রকৃতপক্ষে কল্যাণ লাভ করার জন্য তোমাদেরকে চাইতে হবে শয়তানের অসোয়াশা, মানুষ শয়তানের অসোয়াশা, ইবলিসের অসোয়াশা, জিন শয়তানের অসোয়াশা বা তাদের কর্মপ্রণালী থেকে নিজেদেরকে হেফাজত রক্ষা পেতে হবে। এই রক্ষা পাওয়ার জন্যে আমরা সূরা নাসের মধ্য দিয়ে তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করছি। তাহলে এ দুটো সূরার একটা যোগসূত্র আমরা পেলাম এবং একই সাথে সাথে আল্লাহর কাছে আমরা চাইছি যে এ সূরায় যে সমস্ত বিষয়বস্তুগুলো আলোচনা করা হয়েছে সেই বিষয়বস্তুগুলো বর্ণনা করতে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আশ্রয় প্রার্থনা করছি, এ সূরাতে তিন তিনবার বড় বড় বিষয়গুলো আমরা তুলে ধরছি। প্রথমে বলছি যে মানুষের পালনকর্তা, তারপর বলছি মানুষের অধিপতি, তারপরে বলছি মানুষের মাবুদ, ইলাহিন নাস। এই বড় বড় অ্যাব্রিভিয়েশনগুলো, এই বিশেষণগুলো শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রযোজ্য। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এ বিশেষণগুলো অন্য কারো জন্য প্রযোজ্য নয়। সুতরাং আমরা যেন খেয়াল রাখি, আল্লাহর কেউ সমতুল্য নেই, আল্লাহর কেউ সমকক্ষ নেই, তার সাথে কাউকে সামিল করা যায় না। এই বিষয়গুলো আমরা মাথায় রেখে যেন আমরা জীবনযাপন করি এবং আল্লাহর কাছে পানা চাই। যেভাবে নবী রসুলরা আল্লাহর কাছে পানা চেয়েছেন এবং নবী রসুলরা সুন্দর একটা জীবন অতিবাহিত করেছেন, জান্নাতের সুসংবাদ তাদের জন্য আছে। আজও যদি আমরা নবী রসুলদের পথ দেখানো পথ আমরা অনুসরণ করি, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন এবং ইহলৌকিক এবং পারলৌকিক মুক্তির পথ দেখাবেন। ইহলোকে মুক্তি এবং পারলৌকিকভাবেও আমরা মুক্তি, সুখ, শান্তি আমরা পেতে পারবো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।